জানি না।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? এই চ্যানেলের নতুন একটা ভিডিওতে তোমাদের আবার welcome. আর জানো তো বন্ধুরা, আমাদের কলেজে আজকে বসন্ত উৎসব উপলক্ষে একটা অনুষ্ঠান হবে, তার জন্য আর কি কলেজে আসা। আর এই দেখো এই সাইডে এটা হচ্ছে আমাদের ক্যান্টিন। তো ক্যান্টিনের পাশে এই অনুষ্ঠানটি আয়োজন করা হয়েছিল। আর দেখো তোমাদের যাদের তেহট্ট সাইডে বাড়ি, তোমরা তো ভালো করেই জানো যে ডক্টর বি আর আম্বেদকর কলেজে কত বড় করে বসন্ত উৎসব পালন করা হয়। তো এবারও তাই ব্যতিক্রম নয়। আর কলেজের বসন্ত উৎসবে যে গানটি গাওয়া হবে তার জন্য এখানে একটা দাদা প্র্যাকটিস করছে, তো তোমরা একটু গানটা একটু শুনে নাও। তো বলো তোমাদের গানটা শুনে কেমন লাগলো? তো তারপর আমরা পেছন দিকটা এসেছিলাম একটা ফটো তোলার জন্য। তো তারপর ওই সাইডে দেখা যাচ্ছে ওইখানে অনুষ্ঠানটা হচ্ছে। আর এইদিকে এসেছিলাম এই মডেলগুলো একটু ফটোশ্যুট করে দেওয়ার জন্য। তো তারপর আমরা একটু ফটোশ্যুটটা করে নিলাম। তো তারপর আমরা আস্তে আস্তে চলে গেলাম যেখানে আমাদের অনুষ্ঠানটা হচ্ছে আর কি। তো আস্তে আস্তে দেখলাম প্রায় অনেকজন এসে গেছে। আর জানো তো এই দিনটাতে আমাদের কলেজের ছাত্রছাত্রী ছাড়া এমনি লোকাল সবাইকে অ্যালাউ করে। আর দেখো এখানে বসন্ত উৎসব উপলক্ষে অনেক স্যার ম্যামরা এখানে বক্তৃতা দিচ্ছিলেন নিজেদের মতো করে। তো তারপর আমরা সাইডটা দেখাচ্ছিলাম। আর দেখো অনেকে আস্তে আস্তে ভিড় বেড়ে গেছে। আর জানো তো এখানে নদিয়া ডিস্ট্রিক্ট ছাড়া বিভিন্ন ডিস্ট্রিক্টের মানুষজনরা উপস্থিত ছিলেন। তো তারপর এখানে একটা দাদা ব্লগিং শুট করছিল। আর বসন্ত উৎসব হবে, আবির থাকবে না সেটা কি কখনো হয়? তাই জন্য এখানে বিভিন্ন প্লেটে আবির বিভিন্ন কালারে রাখা হয়েছে, এখান থেকে নিয়ে নিয়ে সবাইকে মাখতে বলা হচ্ছে। আর তোমরা কি জানো আমাদের কলেজে সব থেকে বেশি বড় করে বসন্ত উৎসব পালন করা হয় অন্যান্য কলেজের তুলনায়। এদিকে তারপর সামনে ঘুরে দেখি এখানে নাচের প্রোগ্রাম শুরু হয়ে গেছে অলরেডি। তো তারপর আমরা তাই দেখে চলে আসলাম আবিরের জায়গায়, যেখানে আবিরগুলোকে রাখা আছে আর কি। তো তারপর এদের আবিরগুলো দেখো হাতে নিয়ে খুব এক্সাইটেড, মানে কে আগে মাখাবে তাই নিয়ে। তো তারপর এদের মাখামাখি হয়ে গেল, সেটা দেখ তাই এদের দেখছিলাম। আর এদিকে চকলেট রাখা হয়েছিল, সবাইকে নিতে বলা হয়েছিল একটা একটা করে। তো আর আমি এদিকে ভিডিও করছিলাম, আর দেখো আমাকে পাশ থেকে আবার আমার গালে আবির দিয়ে দিয়েছে এরা। তো তারপর আমরা চলে আসলাম পেছন দিকটা, একটু রোদ ছিল তাই জন্য একটু দাঁড়িয়েছিলাম। তো আর এইদিকে আমরা সবাই ফটো তোলার জন্য এখানে দাঁড়িয়েছিলাম। আর কোথা থেকে দেখি পিউ দিদি এসে বলছে আমাকে আবির মাখাবে। তো ওকে আগে আবির মাখালাম, আর ওর আবির মাখানোটা দেখো পুরো মুখটাই পুরো ভূত করে দিল। তো তারপর সেখান থেকে চলে আসলাম আমরা, আমরা একটু ওই সাইডে যাচ্ছিলাম ফটো যেখানে ভালো হবে তাই কি। আর আমরা যেখানেই যাই না কেন ফটো তোলার ভিডিও করা মাস্ট লাগবেই। তো আর এইদিকে মডেলদের ফটো তোলার জন্য আমরা একটু এইদিক সাইডটায় আসলাম যেখানে একটু ছবিটা ভালো আসবে। তো এটা মজা করলো, এটা মডেল নিয়ে তো বান্ধবী আমাদের। তো তারপরে আর কি এতে ফটোশ্যুটটা করে দিচ্ছিলাম। তো তারপর এখানে এসে দেখি সবাই নাচতে শুরু করে দিয়েছে অলরেডি। আর দেখো এতটা ভিড় ছিল না, কতটা ভিড় হয়ে গেছে। আর তারপরে আমাদের ফটো ভিডিও করার পর আমরা চলে আসলাম মেন জায়গায় যেখানে আর কি নাচ হবে। তো তারপর সবাই মিলে এখানে নাচতে শুরু করছে, তোমরা দেখতে পাচ্ছ অলরেডি। তো দু একজন নাচছিল আর এদিকে দেখো তারপর গানের তাড়াতাড়ি নাচ শুরু করে দিয়েছিল। তো তারপর আমি একটু চারি সাইডে দেখাচ্ছিলাম। আর এইদিকে দেখো দাদারা কত সুন্দরভাবে আনন্দ করছে। তো জীবন তো একটাই, ভালো করে চিল করে তো আনন্দ করে তো কাটাতে হবে, আজ আছি কাল নেই। আর ওই যে মঞ্চে গান হচ্ছিল, তাই গানের তাড়াতাড়ি আমরা এখানে নাচানাচি করছিলাম।
আর জানো তো, সব বন্ধু বান্ধবরা যদি একসঙ্গে থেকে মজা করতে পারে, এর থেকে বেশি আনন্দের কিছু হয় না। তো তারপর আমি একটু বাইরে চলে এসেছিলাম যে দেখতে কতটা ভিড় হয়েছে, আর যত বেলা হচ্ছে আরও লোকে ভর্তি হয়ে যাচ্ছে। তো তারপরে আমরা আবার চলে আসলাম যেখানে নাচের জায়গায়। এদিকে আমি একটু নাচানাচি করে একটু রেস্ট নিচ্ছিলাম। তো তারপর এদিকে দেখি এদের নাচ শুরু করে দিয়েছে, এদের কি এনার্জি সত্যি। আর দেখো আমার পেছনে কত লোকে ভর্তি হয়ে গেছে। আমরা একটু সামনে এসে বসেছিলাম যেখানে জায়গা ছিল। আর এখানে শিউলির নাচটা দেখো জাস্ট। আর তারপর অনেক নাচানাচি করার পর মনে পড়লো যে আমাদের বাড়ি যেতে হবে, তো তাই আমি তাড়াতাড়ি করে বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার জন্য। এদিকে বাইরে এসে দেখি কত ভিড় হয়ে গেছে মানুষের। তো তারপর তোমাদের কাদের কাদের কলেজে বসন্ত উৎসব পালন করা হয় তোমরা অবশ্যই কমেন্টে জানতে ভুলবে না। তো আজকে আসি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। বাই।